আপনি কি আরবিতে অনর্গল কথা বলতে চান? তাহলে আপনি এমন একটি ভিডিওর সামনে দাঁড়িয়ে আছেন যেটা আপনার জীবন বদলে দিতে পারে। এই ভিডিওতে আপনি শিখবেন এমন সব আরবি বাক্য যা প্রতিদিনের জীবনে কাজে লাগে, বিশেষ করে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যারা কাজ করেন তাদের জন্য। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য, কারণ এই ভিডিওটি আপনার আরবি শেখার পথকে অনেক সহজ করে তুলবে। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। আজ বাইরে খুব অন্ধকার। এর আরবি বাক্য আলিয়াউম বাররা কাতের জুলমা। এখানে আলিয়াউম অর্থ আজ, বাররা অর্থ বাইরে, কাতের অর্থ খুব অথবা বড়, জুলমা অর্থ হচ্ছে অন্ধকার। আজ বাইরে খুব অন্ধকার। এর আরবি বাক্য আলিয়াউম বাররা কাতের জুলমা। আমার টাকা বেশি নাই। এর আরবি বাক্য হচ্ছে আনা মাফি জিয়াদা ফুলুস। এখানে আনা অর্থ আমার, মাফি জিয়াদা অর্থ বেশি নাই, ফুলুস অর্থ হচ্ছে টাকা। আমার টাকা বেশি নাই। এর আরবি বাক্য হচ্ছে আনা মাফি জিয়াদা ফুলুস। এখন মনে করেন আপনি বলতে চান যে তার টাকা বেশি নাই, তখন এর আরবি বাক্য হবে হুয়া মাফি জিয়াদা ফুলুস। আবার যদি বলতে চান যে আমার কাজ বেশি নাই, তখন এর আরবি বাক্য হবে আনা মাফি জিয়াদা সগল। আনা মাফি জিয়াদা সগল। এটার দায়িত্ব আমার না। এর আরবি বাক্য হাদা আনা মাফি মাসুল। এখানে হাদা অর্থ হচ্ছে এটার, আনা অর্থ আমার, মাফি মাসুল অর্থ দায়িত্ব না। এটার দায়িত্ব আমার না। এর আরবি বাক্য হচ্ছে হাদা আনা মাফি মাসুল। বাসার ভিতরে কেউ নেই। এর আরবি বাক্য হচ্ছে মাফি আহাদ দাখিল বেত। এখানে মাফি আহাদ অর্থ কেউ নেই, দাখিল অর্থ হচ্ছে ভিতরে, বেত অর্থ হচ্ছে বাসায়। বাসার ভিতরে কেউ নেই। এর আরবি বাক্য হচ্ছে মাফি আহাদ দাখিল বেত। মাফি আহাদ দাখিল বেত। এটা নাও কারণ এটা নতুন। এর আরবি বাক্য শিল হাদা আসান হাদা জেদিদ। এখানে শিল অর্থ হচ্ছে নাও, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, আর জেদিদ অর্থ হচ্ছে নতুন। এটা নাও কারণ এটা নতুন। এর আরবি বাক্য শিল হাদা আসান হাদা জেদিদ। এটা আমার লুঙ্গি। এর আরবি বাক্য হাদা উজার মালানা। এখানে হাদা অর্থ এটা, উজার অর্থ হচ্ছে লুঙ্গি, আর মালানা অর্থ আমার। এটা আমার লুঙ্গি। এর আরবি বাক্য হাদা উজার মালানা। হাদা উজার মালানা। সব সময় ঘুমানো ভালো না। এর আরবি বাক্য হচ্ছে আলাতুল নুম মাফি জেন। এখানে আলাতুল অর্থ হচ্ছে সবসময়, নুম অর্থ ঘুম বা ঘুমানো, মাফি জেন অর্থ ভালো না। সবসময় ঘুমানো ভালো না। এর আরবি বাক্য আলাতুল নুম মাফি জেন। আলাতুল নুম মাফি জেন।
সবাই দোয়া করবেন, এর আরবি বাক্য হচ্ছে কুলু নফর সউই দোয়া। এখানে কুলু নফর অর্থ সবাই, সউই অর্থ করা বা করবেন, দোয়া অর্থ হচ্ছে দোয়া। সবাই দোয়া করবেন, এর আরবি বাক্য হচ্ছে কুলু নফর সউই দোয়া, কুলু নফর সউই দোয়া। আমি প্রথমে শেখাবো, এর আরবি বাক্য হচ্ছে আওয়াল আনা তালিম। এখানে আওয়াল অর্থ আগে বা প্রথমে, আনা অর্থ আমি, তালিম অর্থ হচ্ছে শেখাবো। আমি প্রথমে শেখাবো, এর আরবি বাক্য হচ্ছে আওয়াল আনা তালিম, আওয়াল আনা তালিম। পরে তুমি কাজটি করো, এর আরবি বাক্য হচ্ছে বাদেন ইনতা সউই সগল। এখানে বাদেন অর্থ হচ্ছে পরে, ইনতা অর্থ তুমি, সউই অর্থ করা বা করো, সগল অর্থ কাজ। পরে তুমি কাজটি করো, এর আরবি বাক্য হচ্ছে বাদেন ইনতা সউই সগল, বাদেন ইনতা সউই সগল। তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও, এর আরবি বাক্য হচ্ছে ইনতা ওয়াক্কেফ হিনা খামসা দাগিগা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াক্কেফ অর্থ হচ্ছে দাঁড়াও বা দাঁড়ানো, হেনা অর্থ এখানে, খামসা অর্থ হচ্ছে পাঁচ, দিগিগা অর্থ মিনিট। তুমি এখানে পাঁচ মিনিট দাঁড়াও, এর আরবি বাক্য হচ্ছে ইনতা ওয়াক্কেফ হেনা খামসা দিগিগা। এখন মনে করেন আপনি বলতে চান যে তুমি এখানে চার মিনিট দাঁড়াও, তখন এর আরবি বাক্য হবে ইনতা ওয়াক্কেফ হেনা আরবা দিগিগা, কারণ কি আরবা অর্থ হচ্ছে চার। আবার যদি বলতে চান যে তুমি এখানে দুই মিনিট দাঁড়াও, তখন এর আরবি বাক্য হবে ইনতা ওয়াক্কেফ হেনা ইতনেন দিগিগা, ইনতা ওয়াক্কেফ হেনা ইতনেন দিগা দিগিগা। বন্ধু আসো টাকা নাও, এর আরবি বাক্য হচ্ছে সাদেক তাল শিল ফুলুস। এখানে সাদেক অর্থ হচ্ছে বন্ধু, তাল অর্থ হচ্ছে আসা বা আসো, শিল অর্থ নাও, ফুলুস অর্থ হচ্ছে টাকা। বন্ধু আসো টাকা নাও, এর আরবি বাক্য হচ্ছে সাদেক তাল শিল ফুলুস, সাদেক তাল শিল ফুলুস। তাড়াতাড়ি গাড়িতে উঠো, এর আরবি বাক্য হচ্ছে এরকাব সাইয়ারা সুরা সুরা। এখানে এরকাব অর্থ হচ্ছে উঠা বা উঠো, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়িতে, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি গাড়িতে উঠো, এর আরবি বাক্য হচ্ছে এরকাব সাইয়ারা সুরা সুরা। উপরে কেউ নেই, এর আরবি বাক্য হচ্ছে মাফিয়া হাত ফোক। এখানে মাফিয়া হাত অর্থ কেউ নেই, ফোক অর্থ হচ্ছে উপরে, উপরে কেউ নেই, এর আরবি বাক্য মাফিয়া হাত ফোক। এখন মনে করেন আপনি বলতে চান যে নিচে কেউ নেই, তখন এর আরবি বাক্য হবে মাফিয়া হাত তাহাত, কারণ কি তাহাত অর্থ হচ্ছে নিচে, তাহলে নিচে কেউ নেই এর আরবি বাক্য হবে মাফি আহাত তাহাত। এটা পরে করো, এর আরবি বাক্য হচ্ছে হাদা সউই বাদান। এখানে হাদা অর্থ এটা, সউই অর্থ করা বা করো, বাদেন অর্থ হচ্ছে পরে, এটা পরে করো, এর আরবি বাক্য হচ্ছে হাদা সউই বাদেন। এখন মনে করেন আপনি বলতে চান যে ওটা পরে করো, এটা না বলে বলতে চান যে কি ওটা পরে করো, তখন এর আরবি বাক্য হবে হুনাক সউই বাদেন, হুনাক সউই বাদেন।
আসো বাবা তোমাকে ডাকছে। এর আরবি বাক্য হবে তাল বাবা নাদি ইনতা। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসো, বাবা অর্থ হচ্ছে বাবা, নাদি অর্থ ডাকা বা ডাকছে, ইনতা অর্থ হচ্ছে কি তোমাকে। আসো বাবা তোমাকে ডাকছে। এর আরবি বাক্য হচ্ছে তাল বাবা নাদি ইনতা। এখন মনে করেন আপনি বলতে চান যে আসো বস তোমাকে ডাকছে, তখন এর আরবি বাক্য হবে তাল মুদির নাদি ইনতা। তাল মুদির নাদি ইনতা, কারণ কি মুদির অর্থ হচ্ছে কি বস। আমার শুক্রবার ছুটি চাই। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ইজাজা ইয়াউম আল জুমা। এখানে আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ লাগবে বা চাই, ইজাজা অর্থ হচ্ছে ছুটি, ইয়াউম আল জুমা অর্থ হচ্ছে শুক্রবার। আমার শুক্রবার ছুটি চাই। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ইজাজা ইয়াউম আল জুমা। এখন মনে করেন আপনি বলতে চান যে সে শুক্রবার ছুটি চায়, তখন এর আরবি বাক্য হবে হুয়া আবগা ইজাজা ইয়াউম আল জুবা জুমা। কারণ কি হুয়া অর্থ হচ্ছে কি সে, সে শুক্রবার ছুটি চাই। এর আরবি বাক্য হবে হুয়া আবগা ইজাজা ইয়াউম আল জুমা। আমি সব কাজ শিখে নিতে চাই। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, আবগা অর্থ লাগবে বা চাই, আতা আল্লাম অর্থ শিখে নিতে, কুল্লু সগল অর্থ হচ্ছে সব কাজ। আমি সব কাজ শিখে নিতে চাই। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। আনা আবগা আতা আল্লাম কুল্লু সগল। আপনি আমাকে কাজ দিন। এর আরবি বাক্য হচ্ছে আতিনি সগল্লাউ সামাহাত। আতিনি সগল্লাউ সামাহাত। এখন মনে করেন এখানে আতিনি অর্থ হচ্ছে আমাকে দিন, আর সগল অর্থ কাজ, আর লাউ সামাহাত অর্থ হচ্ছে দয়া করে। এখানে দয়া করে উল্লেখ নেই, তাহলে আপনি আমাকে কাজ দিন। এর আরবি বাক্য হচ্ছে আতিনি সগল্লাউ সামাহাত। আমি সব সময় কাজ করব। এর আরবি বাক্য হচ্ছে আনা সাউই সগল আলাতুল। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা বা করব, সগল অর্থ হচ্ছে কাজ, আলাতুল অর্থ সব সময়। আমি সব সময় কাজ করব। এর আরবি বাক্য হচ্ছে আনা সউই সগল আলাতুল। আনা সউই সগল আলাতুল। আমি পরিশ্রমী মানুষ। এর আরবি বাক্য হচ্ছে আনা রেজাল সাগ্গেল। এখানে আনা অর্থ আমি, রিজাল অর্থ হচ্ছে পরিশ্রমী, সাগ্গেল অর্থ মানুষ। আমি পরিশ্রমী মানুষ। এর আরবি বাক্য আনা রেজাল সাগ্গেল। কত বছর এখানে এসেছো? এর আরবি বাক্য হচ্ছে কামসানা ইজি হেনা। এখানে কাম অর্থ হচ্ছে কত, সানা অর্থ বছর, ইজি অর্থ আসা বা এসেছো, হেনা অর্থ হচ্ছে এখানে। কত বছর এখানে এসেছো? এর আরবি বাক্য হচ্ছে কামসানা ইজি হেনা। কামসানা ইজি হেনা।
এই কাজ তুমি জানো, এটার আরবি বাক্য হচ্ছে হাদা সকল ইনতা মালুম। এখানে হাদা অর্থ এই, সকল অর্থ হচ্ছে কাজ, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ হচ্ছে জানা বা জানো। এই কাজ তুমি জানো, এর আরবি বাক্য হচ্ছে হাদা সকল ইনতা মালুম, হাদা সকল ইনতা মালুম। হ্যাঁ, এই কাজ আমি জানি, এর আরবি বাক্য হচ্ছে আইওয়া হাদা সকল আনা মালুম। এখানে আইওয়া অর্থ হচ্ছে হ্যাঁ, হাদা অর্থ এই, সকল অর্থ হচ্ছে কাজ, আনা অর্থ আমি, মালুম অর্থ হচ্ছে জানা বা জানি। হ্যাঁ, এই কাজ আমি জানি, এর আরবি বাক্য হচ্ছে আইওয়া হাদা সকল আনা মালুম, হাদা সকল আনা মালুম। কিছু টাকা কম রাখো, এটার আরবি বাক্য হচ্ছে নাগে সোয়াইয়া ফুলুস। এখানে নাগেজ অর্থ রাখা বা রাখো, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, ফুলুস অর্থ টাকা। কিছু টাকা কম রাখো, এর আরবি বাক্য হচ্ছে নাগেজ সোয়াইয়া ফুলুস, নাগেজ সোয়াইয়া ফুলুস। এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও, এটার আরবি বাক্য হচ্ছে এরমি হাদা কিস জুবেলা। এখানে এরমি অর্থ হচ্ছে ফেলে দাও, হাদা অর্থ এই, কিস অর্থ হচ্ছে পলিব্যাগ, জুবেলা অর্থ হচ্ছে ডাস্টবিন। এই পলিব্যাগ ডাস্টবিনে ফেলে দাও, এটার আরবি বাক্য হচ্ছে এরমি হাদা কিস জুবেলা, এরমি হাদা কিস জুবেলা। বাইরে প্রচণ্ড গরম, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াজেদ হার বাররা। এখানে ওয়াজেদ অর্থ হচ্ছে প্রচণ্ড বা অনেক, হার অর্থ হচ্ছে গরম, বাররা অর্থ কি বাইরে। বাইরে প্রচণ্ড গরম, এটার আরবি বাক্য হচ্ছে ওয়াজেদ হার বাররা। আমি বেশি ব্যস্ত না, এটার আরবি বাক্য হচ্ছে আনা মু মাররার মশগুল। এখানে আনা অর্থ আমি, মু মাররা অর্থ বেশি না, মশগুল অর্থ হচ্ছে বেশি ব্যস্ত। আমি বেশি ব্যস্ত না, এটার আরবি বাক্য আনা মু মাররা মশগুল। এখন মনে করেন আপনি বলতে চান যে সে বেশি ব্যস্ত না, তখন এর আরবি বাক্য হবে হুয়া মু মাররা মশগুল। আবার যদি বলতে চান যে তুমি বেশি ব্যস্ত না, এটার আরবি বাক্য হবে ইনতা মু মাররা মশগুল, ইনতা মু মাররা মশগুল। একটু পরে আসুন, এর আরবি বাক্য হচ্ছে তাল বাদ সোয়াই। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, বাদ অর্থ হচ্ছে পরে, সোয়াই অর্থ একটু, একটু পরে আসুন। এর আরবি বাক্য হচ্ছে তাল বাদ সোয়াই, তাল বাদ সোয়াই। আজ অনেক বাতাস, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম হাওয়া জিয়াদা। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, হাওয়া অর্থ হচ্ছে বাতাস, জিয়াদা অর্থ অনেক অথবা বেশি। আজ অনেক বাতাস, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম হাওয়া জিয়াদা, আলিয়াউম হাওয়া জিয়াদা।
তোমার বাইরে যাওয়া উচিত নয়, এটার আরবি বাক্য হচ্ছে মাইসির ইনতা রোহ বাররা। এখানে মাইসির অর্থ হচ্ছে উচিত না, ইনতা অর্থ হচ্ছে তোমার, রোহ অর্থ যাওয়া বা যাওয়া, বাররা অর্থ হচ্ছে কি বাইরে। তোমার বাইরে যাওয়া উচিত নয়, এটার আরবি বাক্য মাইসির ইনতা রোহ বাররা। এখন মনে করেন আপনি বলতে চান যে তার বাইরে যাওয়া উচিত নয়, তখন এর আরবি বাক্য হবে মাইসির হুয়া রোহ বাররা, মাইসির হুয়া রোহ বাররা। আবার যদি আপনি কারো নাম ধরে বলতে চান, যেমন তামিমের বাইরে যাওয়া উচিত নয়, তখন এর আরবি বাক্য হবে মাইসির তামিম রোহ বাররা, মাইসির তামিম রোহ বাররা। তুমি এখন অবৈধ লোক, এটার আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা গায়ের নফর, আলহিন ইনতা গায়ের নফর। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ তুমি, গায়ের অর্থ হচ্ছে অবৈধ, নফর অর্থ লোক। তুমি এখন অবৈধ লোক, এর আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা গায়ের নফর, আলহিন ইনতা গায়ের নফর। আমার এখন টাকা লাগবে, এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, ফুলুস অর্থ হচ্ছে টাকা, আলহিন অর্থ এখন। আমার এখন টাকা লাগবে, এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ফুলুস আলহিন। ভয় পেও না, আমি আছি, এর আরবি বাক্য হচ্ছে মাফি খোফ আনা মওজুদ। এখানে মাফি খোফ অর্থ ভয় পেও না, আনা অর্থ হচ্ছে আমি, মওজুদ অর্থ আছি। ভয় পেও না, আমি আছি, এর আরবি বাক্য হচ্ছে মাফি খোফ আনা মওজুদ। তাকে পাঁচশো টাকা দাও, এর আরবি বাক্য হচ্ছে জিব হুয়া খামসা মিয়া। এখানে জিব অর্থ হচ্ছে দাও, হুয়া অর্থ তাকে, খামসা মিয়া অর্থ হচ্ছে কি পাঁচশো না পাঁচশো। তাকে পাঁচশো টাকা দাও, এর আরবি বাক্য হচ্ছে জেব হুয়া খামসা মিয়া, জেব হুয়া খামসা মিয়া। আজ আমি খুশি, এর আরবি বাক্য হচ্ছে আলিয়ম আনা মবসুদ। এখানে আলিয়ম অর্থ হচ্ছে আজ, আনা অর্থ আমি, মবসুদ অর্থ হচ্ছে খুশি। আজ আমি খুশি, এর আরবি বাক্য হচ্ছে আলিয়ম আনা মবসুদ, আলিয়ম আনা মবসুদ। মালিক কেমন আছেন, এর আরবি বাক্য হচ্ছে মুদির কাইফ হালেক। এখানে মুদির অর্থ হচ্ছে মালিক, কাইফ হালেক অর্থ হচ্ছে কেমন আছেন। মালিক কেমন আছেন, এর আরবি বাক্য হচ্ছে মুদির কাইফ হালেক। আলহামদুলিল্লাহ আমি ভালো, এটার আরবি বাক্য হচ্ছে আলহামদুলিল্লাহ আনা কয়েস। এখানে আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহ, আর আনা অর্থ আমি, কয়েস অর্থ হচ্ছে ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো, এর আরবি বাক্য আলহামদুলিল্লাহ আনা কয়েস। আপনার সাথে কথা আছে, এটার আরবি বাক্য হচ্ছে আন্তা সাওয়া সাওয়া ফি কালাম। এখানে আন্তা অর্থ হচ্ছে আপনার, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, ফি অর্থ আছে, কালাম অর্থ কথা। আপনার সাথে কথা আছে, এর আরবি বাক্য আন্তা সাওয়া সাওয়া ফি কালাম, আন্তা সাওয়া সাওয়া ফি কালাম।
এখন আমি একটু ব্যস্ত, এর আরবি বাক্য হচ্ছে আনা সোয়াইয়া মশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, মশগুল অর্থ ব্যস্ত, আলহিন অর্থ এখন। এখন আমি একটু ব্যস্ত, এর আরবি বাক্য আনা সোয়াইয়া মশগুল আলহিন। আমি অনেক ভয়ের মধ্যে আছি, এর আরবি বাক্য হচ্ছে আনা ফি ওয়াজেদ খোফ। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছে বা আছি, ওয়াজেদ অর্থ হচ্ছে অনেক, খোফ অর্থ হচ্ছে ভয়ের ভিতরে। আমি অনেক ভয়ের মধ্যে আছি, এর আরবি বাক্য হচ্ছে আনা ফি ওয়াজেদ খোফ, আনা ফি ওয়াজেদ খোফ। এখন মনে করেন আপনি বলতে চান যে সে অনেক ভয়ের মধ্যে আছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ফি ওয়াজেদ খোফ, হুয়া ফি ওয়াজেদ খোফ। আবার যদি বলতে চান যে তুমি অনেক ভয়ের মধ্যে আছো, তখন এর আরবি বাক্য হবে ইনতাফি ওয়াজেদ খোফ, ইনতাফি ওয়াজেদ খোফ। প্রিয় তুমি ভয় পেও না, এর আরবি বাক্য হচ্ছে হাবিবি ইনতা মাফি খোফ। এখানে হাবিবি অর্থ হচ্ছে প্রিয়, ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় পেও না। প্রিয় তুমি ভয় পেও না, এর আরবি বাক্য হচ্ছে হাবিবি ইনতা মাফি খোফ। এখন মনে করেন আপনি বলতে চান যে তামিম তুমি ভয় পেও না কারণ নাম ধরে, তখন এর আরবি বাক্য হবে তামিম ইনতা মাফি খোফ। আবার যদি বলেন যে বেল্লাল তুমি ভয় পেও না, তখন এর আরবি বাক্য হবে বেল্লাল ইনতা মাফি খোফ। লোক ভালো, খুব ভালো, এটার আরবি বাক্য হচ্ছে নফর কয়েস মিয়া মিয়া। এখানে নফর অর্থ লোক, কয়েস অর্থ হচ্ছে ভালো, মিয়া মিয়া অর্থ হচ্ছে অনেক ভালো। তাহলে লোক ভালো, খুব ভালো, এর আরবি বাক্য হচ্ছে নফর কয়েস মিয়া মিয়া, নফর কয়েস মিয়া মিয়া। আবার যদি বলেন এখন কাজ ভালো, খুব ভালো, তখন এর আরবি বাক্য হবে সকল কয়েস মিয়া মিয়া। এখন আবার যদি বলেন যে রুম ভালো, খুব ভালো, তখন এর আরবি বাক্য হবে গোরফা কয়েস মিয়া মিয়া, গোরফা কয়েস মিয়া মিয়া। আমার বাসায় একজন লোক দরকার, এর আরবি বাক্য হচ্ছে আনা বেত আবগো ওয়াহেদ নফর। এখানে আনা অর্থ আমার, বেত অর্থ হচ্ছে বাসায়, আবগা অর্থ লাগবে বা দরকার, ওয়াহেদ নফর অর্থ হচ্ছে একজন লোক। আমার বাসায় একজন লোক দরকার, এর আরবি বাক্য হচ্ছে আনা বেত আবগা ওয়াহেদ নফর, আনা বেত আবগা ওয়াহেদ নফর। এখন মনে করেন আপনি বলতে চান যে তার বাসায় একজন লোক দরকার, তখন এর আরবি বাক্য হবে হুয়া বেত আবগা ওয়াহেদ নফর। আনার জায়গায় কি বসেছে? হুয়া, আর হুয়া অর্থ তার অথবা সে, বাক্যের প্রয়োজনে যখন যেটা ব্যবহার করেন আর কি। তাহলে তার বাসায় একজন লোক দরকার, এর আরবি বাক্য হবে হুয়া বেত আবগা ওয়াহেদ নফর।
তার সাথে কথা বলুন। এটার আরবি বাক্য হচ্ছে কালাম সাওয়া সাওয়া হুয়া। এখানে কালাম অর্থ বলা বা বলুন, সাওয়া সাওয়া অর্থ হচ্ছে সাথে, হুয়া অর্থ তার, তার সাথে কথা বলুন। এর আরবি বাক্য কালাম সাওয়া সাওয়া হুয়া। এখন যদি বলেন যে আমার সাথে কথা বলুন, তখন এর আরবি বাক্য হবে কালাম সাওয়া সাওয়া আনা। কালাম সাওয়া সাওয়া আনা। আমি নিচে অপেক্ষা করছি। এটার আরবি বাক্য হচ্ছে আনা ইন্তেজার তাহাত। এখানে আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ হচ্ছে অপেক্ষা করা বা করছি, তাহাত অর্থ হচ্ছে নিচে। আমি নিচে অপেক্ষা করছি, এর আরবি বাক্য আনা ইন্তেজার তাহাত। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি উপরে অপেক্ষা করছি, নিচে না বলে, তখন এর আরবি বাক্য হবে আনা ইন্তেজার ফোক। ফোক অর্থ কি? উপরে। আবার যদি আপনি নিজেকে না বলে অন্যকে নিয়ে বলতে চান যে সে নিচে অপেক্ষা করছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ইন্তেজার তাহাত। আবার যদি বলেন যে সে উপরে অপেক্ষা করছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া ইন্তেজার ফোক। হুয়া ইন্তেজার ফোক। এখানে কি কাজ আছে? এটার আর এটার আরবি বাক্য হচ্ছে ফি সগল হেনা। এখানে ফি অর্থ আছে, সগল অর্থ হচ্ছে কাজ, হেনা অর্থ এখানে। এখানে কি কাজ আছে? এর আরবি বাক্য ফি সগল হেনা। আর এখন আপনি মনে করেন বলতে চান যে ওখানে কি কাজ আছে, তখন এর আরবি বাক্য হবে ফি সগল হুনাক। হেনার জায়গায় কি হবে? হুনাক। হুনাক অর্থ কি? ওইখানে। তাহলে ওখানে কি কাজ আছে, এর আরবি বাক্য হবে ফি সগল হুনাক।